হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ভাবতে পারছিলাম না যে সালাম দেবো না ঈদ মোবারক আগে দিয়ে শুরু করব। যাই হোক, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবার আজকে তো চাঁদ রাত চলছে না বাংলাদেশে, চাঁদ রাতের মজাটা আসলে সবচেয়ে বেশি, বাট আমরা তো ঈদ পালন করছি। আসলে দূর দেশে ঈদের তো সেরকম কোনো মজা নেই, বাট তারপরেও নিজেদের মতো করে টুকটাক যে আনন্দটা করা যায় ততটুকুই আর কি। আমাদের ঈদ একদম পুরো কালার তো ম্যাচ করেই নি, কোনোদিনও কালার ম্যাচ ট্যাচ করে না, বাট হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে টি শার্ট পরা অ্যান্ড শাড়ি পরা ঈদ মোবারক। বলো কি বলতে চাও?
উম, কি বলবো, সবাইকে তাণ্ডব দেখার অগ্রিম। কালকে তো মনে হয় বাংলাদেশে দেখতে পারবে না।
হ্যাঁ,
হুম, তাণ্ডব, তাণ্ডবীয় শুভেচ্ছা সবাইকে।
আহ তান্ডবীয় শুভেচ্ছা সবাইকে। কমেন্ট তো একটা পড়তে পারছি না বাপ্পা, কমেন্ট কোথায়? স্লো কানেকশন দেখাচ্ছে। আচ্ছা, তান্ডবীয় শুভেচ্ছা সবাইকে বাপ্পা জানিয়ে দিয়েছে। আসলে সবার কমপ্লেইন যে আপু আপনি কেন কথা বলেন না, তা আমার সব কথা তো বাপ্পা বলেই দিয়েছে। সবাইকেই শুভেচ্ছা। আপনারা সবাই আসলে শাকিব খান অভিনীত, অন্য কোনো কিছু বাদ, অন্য কোনো কারো নামও আমি নিতে চাই না, বাট শাকিব খান অভিনীত তাণ্ডব সবাই দেখতে যান, তান্ডবে মেতে উঠুন। আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে তাণ্ডব পুরো বাংলাদেশ জুড়ে, একশো তিরিশটা hall. Yes, that is Shakib Khan and megastar power, যে আমাদের একশো তিরিশটা হলে তাণ্ডব মুক্তি পাচ্ছে।
মনির।
আচ্ছা, মূল ব্যাপারটা কি, এই আজকে চমৎকার একটা দিন, আমাদের ঈদ, আপনাদের চাঁদ রাত, সো আপনাদেরও ঈদ আগামীকাল। বাট এখানে একটা কথাই বলে রাখবো যে আসলে সাকিবিয়ান, আমি আমার জায়গা থেকে আমি ছোট্ট করে একটু বলে দিই, সাকিবিয়ান আসলে মানেটা কি, এটা কিন্তু আপনাদের কাছ থেকে আমার শেখা। আমি বরাবরই আমার যত ইন্টারভিউ বা আমার নিজস্ব ভিডিও আমি বরাবরই বলে এসেছি যে সাকিবিয়ান নামটা আমার কাছে ভীষণ আবেগের, because of সাকিবিয়ানরা না শুধুমাত্র শাকিব খানের, এটা দেখেই কিন্তু আমি নিজে একজন শাকিব ভক্ত বা আমি নিজে একজন প্রাউড সাকিবিয়ান হয়েছি আপনাদেরকে দেখে। তো সেখানটাতে কি ছিল যে শাকিব খানের সমস্ত মানে সুখ দুঃখ আনন্দ বেদনা ভালো মন্দ সমস্ত বিপদ আপদে এই সাকিবিয়ানরা থাকে, because of সাকিবিয়ানরা শাকিব খানের সমস্ত স্বার্থটাকে সংরক্ষণ করে। তাদের কাছে শাকিব খান মানেই সবটা, এর বাইরে তারা কিছু চিন্তা করে না। তাদের কাছে বাংলা সিনেমার উন্নতি মানেও শাকিব খান, বাংলা সিনেমা মানেও শাকিব খান, সবটা জুড়েই শাকিব খান। হ্যাঁ, শাকিব খানের যদি কোনো কিছু ওরা দেখে যে এখানে এখানে বসের কোনো কিছু খারাপ হতে পারে বা কোনো আশঙ্কা আছে, ওরা বাংলা সিনেমার গুল্লি মারে। ব্যাপারটা ঠিক এরকমই হয়, রাইট? এটা মানেই কিন্তু আমার কাছে সাকিবিয়ান। কিন্তু এখন আমি হঠাৎ করে দেখতে পারি যে ধরেন খুব দু একজন, আমি কারো নাম নিচ্ছি না, আপনারা নিশ্চয়ই বুঝবেন যে মানে দু একজন সাকিবিয়ান এই ফরম্যাটটাকে চেঞ্জ করার একটা মানে একটা ব্যবস্থা করছে যে খানিকটা বলে না যে হ্যাঁ আমরা সাকিবিয়ান কিন্তু আমরা সবার সিনেমাই তো দেখতে পারি, শাকিব খান তো আমাদেরকে বারণ করেনি কারোর সিনেমা দেখতে, পয়েন্ট টু বি নোটেড অবশ্যই যে শাকিব খান তো আমাদেরকে বারণ করেনি অন্য কারোর সিনেমা দেখতে, আমরা সব সিনেমাই দেখতে পারি। তিনি তো বলেন যে হ্যাঁ বাংলা সিনেমার উন্নতি হোক, তোমরা দেখো, এরকম এরকম কথাগুলো যে এই সাকিবিয়ান হিসেবে কি শুধু একটা সিনেমাই আমরা দেখবো, একজনের সিনেমাই দেখবো, কেন সবারটা দেখবো না? তো আমার কাছে না এটা অ্যান্সারটা হচ্ছে শাকিব খান সবটা বলতেই পারে, শাকিব খান কেন বলবে না, তিনি কেন বলবেন না? বাট আমরা সাকিবিয়ান হিসেবে শাকিব খান ছাড়া তো অন্য কারো সিনেমা আমাদের দেখার প্রশ্ন ওঠে না, আমরা কেন দেখবো? আমরা শাকিব খানের সিনেমা আগে দশ বার দেখবো, বিশ বার দেখবো, তারপর যদি মনে হয় ফ্যামিলির কারোর যদি মনে হয় যারা সে অন্য কারো সিনেমা দেখতে চায় দেখতে পারে, বাট একজন সাকিবিয়ান হিসেবে আমার যতবার সামর্থ্য হবে আমি ততবারই শুধু শাকিব খানের সিনেমাটাই দেখবো। তাই একজন মানে এই যে শাকিব ভক্তের যে ফিলসফিটা, এটা থেকে বাইরে এসে যারা বিভিন্ন কথা বলছেন, ভাই আপনারা আপনাদের মতো করে যে কোনো নায়ককে নিয়েই কন্টেন্ট করতে পারেন, করুন, আমাদের কোনো প্রবলেম নেই। যে কোনো নায়ককে নিয়ে কথা বলুন, নাটক নিয়ে কথা বলুন, what ever আপনার যেটা লাইক আপনি করেন সেটা নিয়ে কথা বলুন। তাহলে সাকিবিয়ান হিসেবে এইটা কখনো বলবেন না যে সাকিবিয়ানদের এটা করা উচিত, সাকিবিয়ানদের ওটা করা উচিত, because আপনি না সেই ফিলসফিতে বিশ্বাসই করেন না। আপনি যে ফিলসফিতে বিশ্বাস করেন সেটার সাথে সাকিবিয়ানদের যে মানে একটা ভালোবাসার জায়গা, স্ট্রং পয়েন্ট, সেটার সাথে মেলেই না, একদম মেলে না। ট্রেলার তো দেওয়া উচিত ছিল, তারা তো সবসময় দেয়, আমি জানি না এবার কি রহস্য লুকিয়ে রেখেছেন পরিচালক বা প্রযোজক, কি স্পেশাল ম্যাজিক লুকিয়ে রেখেছেন যে ট্রেলার দেওয়া যাবে না, এটা আমি আসলে জানি না, এটা নিয়ে আমার কোনো কথাও হয়নি। ওকে, এখন মেগাস্টারের সিনেমায় যদি অফার করে, প্রথমত একদমই আমি দিন রাত, এই যে দিনে বলছি আর আপনারা রাতে শুনছেন, তো এই দিন রাত মিলে বলছি, আমার নায়িকা হবার কোনোদিনও কোনো বাসনা, সবাই নায়িকা হওয়ার জন্য জন্মায় না, নায়িকা হতেও চায় না ভাই, এটার জন্য আলাদা একটা ব্যাপারই থাকতে হবে। হ্যাঁ, সৌন্দর্য মানেই যে আপনাকে নায়িকা হতে হবে ব্যাপারটা একদমই তা না। আপনি যদি অন্যান্য জায়গায় চিন্তা করেন তারা মোটেও সুন্দর না, গায়ের রং ফর্সা না, চাপা গায়ের রং, বাট দেখুন কি দারুণ কাজ করছে, because of তাদের রক্তে ওই অভিনয়টা আছে, কোথাও গিয়ে তারা হতে চেয়েছে। আমি তো হতেই চাই না, আমি তো হতে চাই না, আমি কি কিভাবে কি করব। তবে হ্যাঁ, এটা একটা হতে পারে যে মেগাস্টারের কোনো মুভিতে কোনো একটা কি বলে এটাকে জার্নালিস্ট কোনো একটা ক্যারেক্টার বা এরকম কোনো একটা যে জাস্ট পাঁচ মিনিটের, চার মিনিটের, দুই মিনিটের বা এক মিনিটের একটা এরকম একটা ব্যাপার থাকতে পারে জার্নালিস্ট হিসেবে, যেটা আমার প্রফেশন, আমি যেভাবে নিজেকে উপস্থাপন করি ওই জায়গাটা, সেটা হয়তো হলেও হতে পারে। বাট আমি আমার আসলে বিশ্বাসের জায়গাটাকে আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি, এতে করে কেউ আমার সাথে একমত হতে পারে, কেউ দ্বিমত হতে পারে, আমি কোনো রকম ভাবে এতে মন খারাপ করি না, কারণ যার যার মতামত সে তার মতো করে পোষণ করতে পারে। শাকিব খানকে ভালোবাসলেই হলো ভাই। সাকিবিয়ানদের একটা যে আমাদের আমাদের যে একটা ওই যে বললাম না ফিলোসফি, দর্শনটা হচ্ছে কি যে আমরা শুধুমাত্র শাকিব খানের, সাকিবিয়ানরা শুধুমাত্র শাকিব খানের। এতে যদি আপনাকে কেউ বলে যে আপনি স্বার্থপর, আপনি প্রাউডলি বলবেন ইয়েস আমি স্বার্থপর, আমি শুধু শাকিব খানের, আমি শুধু শাকিব খানের সিনেমা দেখবো, তার জন্যই কথা বলবো। প্রাউডলি আমি বলবো যে আমি একজন সাকিবিয়ান। এতে যদি আমাকে কেউ বলে যে তুমি খুব স্বার্থপর, ভীষণ সেলফিশ, ওকে আমি সেলফিশ, এইটা না যেদিন আপনারা খুব মানে স্ট্রংলি বলতে পারবেন, ওই দিন মনে করবেন যে না, আপনি মানসিকভাবে অনেক দৃঢ় একজন মানুষ, ঠিক আছে। আর যারা এটা না বলে উল্টো একটা গান গাইছে এখন বিভিন্ন অন্যান্য কন্টেন্ট করে যে সবারটা দেখতে হবে, সবারটা দেখতে হবে, শাকিব খান তো কোনো কিছু বলে না। শাকিব খান কেন বলবেন, তিনি কেন বলবেন? আমাদের স্বার্থ, আমাদের দায়িত্ব হচ্ছে তার স্বার্থ সংরক্ষণ করা, ঠিক আছে। তিনি বলবেন এসে, আপনারা এটা চাচ্ছেন তিনি এসে বলবে যে না তোমরা শুধু আমার সিনেমা দেখো, এটা কি একজন মেগাস্টারের তিনি করবেন কখন? আমাদের শাকিব খান উদার মনের মানুষ, কিন্তু আমাদের এত উদার হলে চলবে না। হ্যাঁ, আমাদের উদার হলে শাকিব খানের অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমরা শুধুমাত্র শাকিব খানের, এটা প্লিজ আপনারা মাথায় রাখবেন যে কন্টেন্ট ক্রিয়েটাররা দু একজন উল্টোপাল্টা বলবে না, তাদের নিজ দায়িত্বে উত্তরটা দিয়ে দেবেন যে আমরা সাকিবিয়ান শুধুই শাকিব খানের, এটাই আমাদের ব্যাপার। হ্যাঁ, আরেকটা কথা বলে নেই যে শাকিব সাকিবিয়ানরা আসলে শাকিব খানকে কিভাবে নেয়। আমি যেটা এই দু বছরে বুঝতে পেরেছি, সাকিবিয়ানরা শাকিব খানকে ভাইয়ের ভাইয়ের মতো করে নেয়। এটা শুধু ভক্তের ভালোবাসা না, এটা কখনোই কোনো ভক্তের ভালোবাসা হতে পারে না, এটা একটা ভাইয়ের ভালোবাসা, বড় ভাই বা ছোট ভাইয়ের প্রতি। ঠিক এরকমটাই সাকিবিয়ানরা ফিল করে। সাকিবিয়ানরা তাদের পরিবারে বাবা মা বা রক্তের ব্লাড যে সম্পর্কটা, এটার পরে যদি পৃথিবীতে কাউকে সবচেয়ে বেশি ভালোবাসে, আপন ভাবে যুদ্ধে নেমে যেতে পারে, জীবন দিয়ে দিতে পারে, এরকম একটা মানে পুরো পাগলাটে অবস্থা ক্রিয়েট করতে পারে, সেটা কিন্তু একমাত্র শাকিব খানের জন্য, একমাত্র শাকিব খানের জন্য। তো এই জায়গাটাতে ওই অনেক সময় আপনারা বলেন না যে শাকিব ভাই তো এটাতে রাজি হয়েছে, আপনারা এত কথা বলছেন কেন? অনেকে কিন্তু এসে বলে যে শাকিব খান তো এটাতে হ্যাঁ বলে দিয়েছে, শাকিব খান তো ওটাতে মানে না বলে দিয়েছে, বা এটা এটা করছে, আপনারা এত কথা বলেন কেন, ওনার তো কোনো প্রবলেম নেই। ভাই ওই যে বললাম, আমরা শুধু ভক্ত নই, আমরা তার বোন, আমরা তার ভাই। তো আমার বড় ভাই বা আমার ছোট ভাই যদি কোনো অন্যায় করে ফেলে ভুলে, বা তার দ্বারা কোনো ভুল হচ্ছে, বা তার সাথে কেউ খারাপ করছে, তো আমরা বলি না যে এই ওর সাথে কিন্তু আর মিশিও না, এই তুমি কিন্তু এটা করো না, তুমি কিন্তু ওটা করো না। মাঝে মাঝে ভালোবেসে বোঝাই, মাঝে মাঝে শাসন করি। তো আমরা তো শাকিব খানের সেই আপনজন, তো আমরা বলবো না কে বলবে? প্লিজ এগুলো আমাদেরকে না উপদেশ দিতে আসবেন না, শাকিব খান তো হ্যাঁ বলেছে, তোমাদের সমস্যা কোথায়? তিনি অনেক জায়গায় আছে মানুষ চিনতে ভুল করে, শাকিব খান প্রচুর মানুষ চিনতে ভুল করে। তার মাও নিশ্চয় আপনারা শুনেছেন, তার মা তিনিও বলেছেন, এবং তিনি সত্যি এটা করেন। তিনি অনেকটা পরে গিয়ে বুঝতে পারেন যে ব্ল্যান্ডারটা কিন্তু করে ফেলেছেন, রাইট? অনেকটা কাঠখড় পুড়িয়ে তিনি বুঝতে পারেন। তো এটা করে আসেন তো শাকিব খান, যার কারণে তো সাকিবিয়ানরা বরাবরই বলে যে বস আপনি কিন্তু এটা করবেন না, বস এটা কিন্তু খারাপ হচ্ছে। যেমন এই যে এখন আমি কিন্তু প্রত্যেকটা স্টেটমেন্ট হিসেবে রেখে দিচ্ছি, হ্যাঁ, এই এই যে টিমটাকে নিয়ে আমি প্রকাশ্যেই বলছি, এই টিমটাকে নিয়ে আমার ব্যাপক সমস্যা, because of এরা কখনোই শাকিব খানের জন্য ভালো হবে না, কখনো না, কখনো না, সময় কথা বলবে। তাই এই যে এইটুকু বললাম, এটাও স্টেটমেন্ট থাকবে, যে পোস্ট করবো এটাও স্টেটমেন্ট হিসেবেই থাকবে। কারণ সকল সাকিবিয়ানদেরকে তো আমি বুঝিয়ে পারবো না, ওদের আমি দোষও দিই না, ওরা ভিতরকার কোনো বিষয় জানে না, না জানিয়ে না জেনে বিভিন্ন রকম কথা বলতেই পারে, বাট আমি তো জানি। তাই আমি যদি এখন সব জেনে শুনেও আপনাদের মতোই মেতে উঠি বা এই পজিটিভ একটা ইচ্ছে করে নেগেটিভ জিনিসটাকে পজিটিভলি প্রেজেন্ট করার চেষ্টা করি জেনে শুনে, আপনারা জানেন না, আপনারা করতেই পারেন, আমি দোষ ধরছি না। আমি যদি জেনে শুনে এটা করি, আমি মনে করবো যে আমি আমার বিবেকের সাথে আসলে পারলাম না, আমি হেরে গেছি, এটা আমি করতে পারবো না। সময় টুডে টুমরো আপনাদেরকে জানিয়ে দেবে শাকিব খান আবারও একটা ব্লেন্ডারের মধ্যেই আছে। যত দ্রুত এটা থেকে বের হয়ে আসবে তত দ্রুত তার স্টারডামের জন্য ভালো এবং শাকিব খানের ক্যারিয়ারের জন্য ভালো, জীবনের জন্য ভালো। Thank you so much everyone, খুব ভালো থাকুন এবং অবশ্যই আবারও সবাইকে ঈদ মোবারক। তান্ডবে মেতে উঠুন, তাণ্ডব দেখতে যান। টাটা।